হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, শনিবার, স্যাটারডে। আজকে হচ্ছে রোজ ডে। তো সকলকে জানাই হ্যাপি রোজ ডে। কারা আজকের দিনটা কী কী কীরকমভাবে এনজয় করলে, কটা কে কে কটা রোজ পেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কে কটা রোজ পেয়েছো, কে কটা রোজ দিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি দেখবো কে কটা রোজ পেয়েছো আর কটা রোজ দিয়েছো। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো, ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর সাপোর্ট করো, ঠিক আছে? কারণ টানা এই কদিন আমার কাজ বন্ধ ছিল, আমার প্রোফাইলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এই মানে এই সময় তোমাদের ভালোবাসা প্রচুর করে দরকার। ঠিক যেরকম ভালোবাসা তোমরা দিয়ে দিয়ে আমার হান্ড্রেড কে কমপ্লিট করে দিয়েছো, সেমনি ওই রকমই পাশে থাকো, বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে করে আমি একদম মনে কাজ করার এনার্জি পেয়ে যাই আর একদম সুন্দর সুন্দর একদম দারুণ দারুণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো তোমরা দেখে জাস্ট পাগল হয়ে আমাকে ভালোবাসা দেবে, ঠিক আছে? তো আজকে কিচেন থেকেই শুরু করলাম ভিডিওটা, তার কারণ তোমরা জানোই যে আমি ঘর সাজাতে খুব ভালোবাসি, আর এই ঘরটাকে ছোট ছোট জিনিস দিয়ে টুকটুক করে সাজাচ্ছি। তো এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার কিচেন আর ডাইনিংটা সাজিয়েছিলাম, সেটা শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে শেয়ার করব ডাইনিংয়ে আরও কিছু অ্যাড করেছি সেইগুলো, ঠিক আছে? চলো, এই দেখো, এই হচ্ছে আমার ডাইনিং। এইগুলো তো আগের দিন ভিডিওতে তোমরা দেখেছো কেমন লাগছে আজকে। এগুলো তো ছিল, তোমরা দেখেইছো আগের ভিডিওতে। আজকে নতুন অ্যাড হয়েছে হচ্ছে এই যে এই কাপের সেটটা প্লাস এই কাপের স্ট্যান্ডটা অ্যাড করেছি। আর এর সাথে সাথে এই যে ছটা চেয়ার, দেখো ছখানা চেয়ার ম্যাচিং করে অ্যাড করেছি। তো কেমন লাগছে এই আমার লুকটা, কেমন এসেছে, কেমন ম্যাচিং হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরকমভাবেই টুকটুক করে জিনিস অ্যাড করতে থাকছি, যাতে করে আমার ঘরটা জাস্ট একদম দারুণ দারুণ, যেরকম আমি স্বপ্নে ভেবে রেখেছি আমার ঘরটা এই রকম হবে, ঠিক আস্তে আস্তে ওই রকম করেই সুন্দর করে সাজাবো। আর এই ঘর প্রথম থেকে শেষ পর্যন্ত তো প্রথম থেকেই তোমরা ছিলে, তো তোমরা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো যে কীরকম করে করে সাজাচ্ছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এই যে ফুল লুকটা কীরকম লাগছে তোমাদের।
ঠিক আছে? আর আজকে আমাকে কিরকম লাগছে সেটা অবশ্যই করে জানিও। কালকের ভিডিওতে তো তোমাদেরকে আমি জানিয়েছি, আবারও আজকে জানিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন আমার ফ্যামিলিতে নতুন নতুন মানুষজন জয়েন হচ্ছে, তো সবার জন্য আর একবার করে আমি জানিয়ে দিচ্ছি। সেটা হলো এই যে আমার টপ ফ্যান লিস্ট, এই যে তোমরা আমার সাথে ভিডিও কলে কথা বলো, এই অ্যাপটাকে ফেসবুক নিজে ফেসবুক থেকে সেফ অ্যান্ড সিকিওর রেকমেন্ড করেছে, মানে অ্যাপসে রেকমেন্ড করেছে, মানে হচ্ছে একদম সেফ অ্যান্ড সিকিওর। তোমাদের আর কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, ঝটপট করে তোমরা যারা যারা জয়েন হয়ে গেছো তাদের তো অনেক অনেক thank you, welcome. আর যারা যারা এখনও ভাবছো জয়েন হব কি হব না, কি করব, জয়েন হব জয়েন হব, কিন্তু অথচ আমার সাথে কথা বলার খুব ইচ্ছা, আমাকে প্রচণ্ড ভালোবাসো, আমার সাথে ভিডিও কলে কথা বলার খুব ইচ্ছা, আমাকে একদম নিজেদের মনের মতন লুকে যেমন তোমরা দেখতে চাও সেরকম একদম যে তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে একদম হট লুকে যেরকমভাবে দেখতে চাও সেটা দেখার খুব ইচ্ছে, কিন্তু ভাবছো জয়েন হবো কি হবো না, তারা নির্দ্বিধায় কোনো আর চিন্তা করো না, ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হও। কারণ ফেসবুক নিজের থেকে আমাকে এই মানে ভিডিও কল, এই যে ভিডিও কল অ্যাপটা বা টপ ফ্যান লিস্ট অ্যাপটা, এটা সেফ অ্যান্ড সিকিওর রেকমেন্ড করেছে, করে আমাকে হ্যান্ডেল দিয়েছে, ঠিক আছে? মানে বলতে পারো এটা আমাকে গিফট দিয়েছে, ঠিক আছে, ফেসবুক। তো আর একদম চিন্তাভাবনা করো না, ছটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ওকে? আর আমার টপ ফ্যান লিস্টে জয়েন হলে তোমরা তবেই কিন্তু আমার সাথে ভিডিও কলে একদম তোমাদের মনের পছন্দ মতন ড্রেস পরে, তোমরা যেরকম ড্রেস বলবে একদম দারুণ হট ড্রেস পরে তোমাদের সাথে ভিডিও কলে কথা বলবো। প্লাস আমার যেগুলো একদম পার্সোনাল হট একদম সেক্সি ভিডিও আছে, যেগুলো দেখলে জাস্ট তোমাদের মাথা খারাপ হয়ে যাবে একদম। এই গরম তো পড়ে গেছেই, তো এই গরমের রাত্রে আরও বেশি বেশি করে গরম হয়ে যাবে। জাস্ট ঘরে শোবে বিছানায়, এখন তো আর কম্বল নিতে হচ্ছে না, বিছানায় শোবে, একটা ফোনটা খুলবে, আমার ভিডিও দেখবে, আর ছুটে বাথরুমে, আবার বাথরুম থেকে আসবে, আবার আমার ভিডিও দেখবে, আবার ছুটে বাথরুমে, এই শুধু করবে সারা রাত ধরে, ঠিক আছে? সে ওই রকম ভিডিও কিন্তু আমার টপ ফ্যান লিস্টে জয়েন হলে তবেই দেখতে পারবে। আর আমার টপ ফ্যান লিস্টে তোমরা কীভাবে জয়েন হবে না, এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওর নিচে কমেন্ট করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা আমি তোমায় সেক্সি লুকে হট লুকে দেখতে চাই, বা আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই। ঠিক আছে, যারা এই কমেন্টগুলো করবে তাদের আমি কমেন্টের রিপ্লাইয়ে আমি আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্ক ধরে আমার সেই ফেসবুক প্রোফাইলে চলে যাবে। এবার ওই ফেসবুক প্রোফাইলে গিয়ে সেখানের ইনবক্সে মেসেজ করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, ঠিক আছে? তো শুধু যারা এই কমেন্টটাই করবে, মানে এই মেসেজটা করবে, আমি কিন্তু শুধুমাত্র তাদেরকে রিপ্লাই দেব। আর বেকার যারা ওই হাই হ্যালো কী করছো, কী কোথায় বসছো, কী খাচ্ছ, এইসব এস এম এস করছো, তাদেরকে বারণ করছি করো না, কারণ আমার ওই হাই হ্যালো রিপ্লাই দেওয়ার মতন অত টাইম নেই। বিশ্বাস করো, তোমাদের যদি সত্যি আমার সাথে তোমাদের স্ট্রবেরি বৌদিকে একদম তোমাদের মতন করে দেখতে ইচ্ছা হয় তাহলে ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। ওকে, চলো আমার সাজানোটা কীরকম হয়েছে, ডাইনিং টেবিলটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও প্রচুর ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।